Welcome to Jahangir vlog. আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আজকের নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি, আমি জাহাঙ্গীর। আজকের এই ভিডিওটি একদমই দুর্দান্ত হতে চলেছে, তাই বলছি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ইতিমধ্যেই আপনাদের মাঝে প্রশ্ন আসছে যে আমরা কোথায় যাচ্ছি, আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য কি, আজকে আমরা কোন জায়গাটি ঘোরাফেরা করব। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রতিটি মানব জীবনের জন্য শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি সেই শিক্ষা গ্রহণ থেকেই আজকে যাচ্ছি জয়পুরহাট জেলার মধ্যে অবস্থিত জয়পুরহাট সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট খঞ্জনপুরে অবস্থিত, যেটি জয়পুরহাট 0 পয়েন্ট থেকে খঞ্জনপুর পলিটেকনিক ইনস্টিটিউট দূরত্ব প্রায় 4 থেকে 5 কিলোমিটার পশ্চিম দিকে অবস্থিত। পুরো জয়পুরহাট জেলার মধ্যে যদি সবচেয়ে বড় এবং পড়ালেখার হার অনেক বেশি বলতে চাই, তাহলে জয়পুরহাট পলিটেকনিক ইনস্টিটিউট, যেটি খঞ্জনপুরে অবস্থিত, এর কোনো বিকল্প নেই। এ প্রতিষ্ঠানে শিক্ষার হার যতটা উন্নত মানের, ঠিক ততটাই সুন্দর এবং ততটাই উন্নত মানের এই প্রকৃতির বা এই সুন্দর দৃশ্যটি, প্রতিষ্ঠানের সুন্দর দৃশ্য যে কাউকে মুগ্ধ করবে এখানে আসলে। পলিটেকনিক কিংবা কারিগরি, এর কিন্তু ছোট্ট একটি বাক্য আছে, হতে হবে একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। এখন বেশি বকবক করব না এবং পুরো প্রতিষ্ঠানটি ঘুরিয়ে দেখব এবং আপনাদের মাঝে উপস্থাপন করব। চলুন ঘুরিয়ে দেখা যাক প্রতিষ্ঠানটি।
আমাদের পলিটেকনিক কলেজের পাশে আপনারা দেখতেছেন motor driving workshop, motor driving classroom. এখানে আসলে কিন্তু আপনারা যারা মোটর ড্রাইভিং শিখতে চাচ্ছেন বা প্রশিক্ষণ নিয়ে সার্টিফিকেট অর্জন করতে চাচ্ছেন, তারা এখানে এসে কিন্তু প্রশিক্ষণ নিতে পারবেন। এখানে কিন্তু যে প্রাইভেট কারগুলো আছে বা ছোট ছোট মাইক্রো বা ট্রাক যারা চালাতে চাচ্ছেন বা চালাতে ইচ্ছুক, এই যে এখান থেকে এসে আপনারা শিখতে পারবেন। দেখছেন এখানে কিন্তু কার আছে। আর এই পাশটা পুরোটাই একদমই নিরিবিলি পরিবেশ, কলেজটির পিছনের অংশ এটি। এই ভবনে কিন্তু আমরা রেগুলার পরীক্ষা দিয়ে থাকি, বিশেষ করে এই রুমে। আর এই পাশে কিন্তু একদম পিছন সাইড খঞ্জনপুর পলিটেকনিক ইনস্টিটিউটের কিন্তু এই পাশে রয়েছে ফার্ম মেশিনারিজ বিভাগ। আর এই পাশে কিন্তু পুরনো ভবনটি রয়েছে, এই পাশেও পরীক্ষা হয়। আর একাডেমিক কাম প্রশিক্ষণ ভবন এটি।
এই পাশে এই রুমগুলো কিন্তু অনেক আগের হওয়াতেও কিন্তু এখানে ক্লাস চলমান রয়েছে এবং খুব ভালো একটি স্থান এটি। আর কলেজের মাটি দেখতেছেন, এ পাশে কিন্তু ড্রাইভিং শেখানো হয় এই স্থানটিতে। আর এই পাশের যেই নতুন বিল্ডিংটি দেখতেছেন, নতুন বিল্ডিংয়ে এখন আমরা যাব এবং আপনাদের মাঝে তুলে ধরব। সো সকলেই সাথে থাকুন। এই পাশের ভবনটি একদমই নতুন, বেশ 6 মাস আগে কিন্তু এটি উদ্বোধন হয়েছে। আমরা এর আগের বার পরীক্ষা দিয়েছিলাম এই রুমে। এখানে বেশিরভাগ তিনতলাতে কিন্তু পরীক্ষা হয়ে থাকে আমাদের। আর এই রুমগুলিতে ক্লাসও হয়ে থাকে, গুরুত্বপূর্ণ ক্লাসগুলো কিন্তু এই ভবনেই হয়ে থাকে। যারা চাচ্ছেন যে এই প্রতিষ্ঠানে ভর্তি হবেন তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। কলেজের এই ভবনটি একদমই নতুন। আর এখানে কিন্তু একটি পিটিজেড ক্যামেরা রয়েছে কলেজের প্রতিটি স্থানকে মনিটরিং করার জন্য। এই ক্যামেরাটি কিন্তু সবসময় রানিং আছে আর সকলকে কিন্তু ফোকাস করে, অলরেডি আমাকেও ফোকাসে নিয়েছে। আর এখানে কিন্তু প্রশিক্ষণ কার আছে, যারা চাচ্ছেন যে কার আপনারা প্রশিক্ষণ নেবেন বা কার চালানো শিখবেন তারা এই প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। মাঠটি কিন্তু বেশ বড়। আর এই পাশে একদম প্রবেশপথ, তার পাশে রয়েছে মসজিদ। নতুন ভবনের একবারে ভিতরের অংশ এটি। আর এই পাশে সিঁড়ি, এই পাশে কিন্তু নতুন। আমরা নিচতলায় অবস্থান করেছি, উপরতলায় আমরা যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে যেয়ে আপনাদের মাঝে তুলে ধরবো যে উপর থেকে পুরো কলেজের দৃশ্যটি কেমন। এটি হচ্ছে দ্বিতীয় তলার দ্বিতীয় প্রতিটি কক্ষ, প্রতিটা সিঁড়ি কিন্তু সিকিউরিটির আওতায় নিয়ে আসা হয়েছে। প্রতিষ্ঠানটির উপর থেকে একদম প্রতিষ্ঠানটির ভিউ দেখুন, জাস্ট ওয়াও। আর প্রতিষ্ঠানটি একদমই ডিজিটাল রূপে নির্মাণ করা হয়েছে। প্রতিটি কক্ষকে, প্রতিটি ক্লাসরুমকে খুব ভালোভাবে উপস্থাপন করা হয়েছে, যা ক্লাসরুমগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। ক্লাসরুমগুলো হয়তো বা খোলা নেই, তারপর আমি দেখানোর চেষ্টা করব। আমাদের টিএমএসএস কলেজের শিক্ষকবৃন্দ এখানে অবস্থান করেছে। আমাদের আজকে প্র্যাকটিক্যাল পরীক্ষা হলো, প্র্যাকটিক্যাল পরীক্ষার প্রথম দিন আজকে। এখন আমি অবস্থান করেছি চতুর্থ তলায় ভবনটির। আর এখানে কিন্তু নোটিশ বোর্ডটি দেখছেন, খুবই সুন্দর। আর এই পাশে কলেজটির কিন্তু কক্ষ, এটি হচ্ছে ক্লাসরুম 8, নবম শ্রেণী। কক্ষটি এখন আমরা পরিদর্শন করব। দেখছেন এখানে যে বোর্ডগুলি দেওয়া আছে একবারে কিন্তু উন্নত মানের, জাস্ট ওয়াও।
এই বোর্ডগুলির মাঝে কিন্তু সাদা যে হোয়াইট বোর্ডগুলো আছে, হোয়াইট বোর্ডগুলো চাইলে যে কোনো স্থান থেকে নড়াচড়া করা যায়। আর এই পাশে ব্ল্যাক বোর্ড যেটা আছে, ব্ল্যাক বোর্ড এবং হোয়াইট বোর্ড দুইটাই আছে। Just wow. এই কক্ষটির প্রতিটি চেয়ারগুলো দেখছেন খুবই উন্নত মানের এবং খুব কাঠামো। আর কি বলবো, আসলেই শুধু এগুলোই দেখা যায়, প্লাস প্লাস। আমরা ছোটোবেলায় যখন ক্লাস 8-এ বা নবম শ্রেণী যখন পড়ছি তখন কিন্তু A plus B whole square সূত্র আমরা পড়ছি। আর এখানে আসলে দেখা যায় A plus T plus S plus আর লাভের মতো কি যেন একটা, আপনারাই ভালো বলতে পারবেন, আমি তো অত জানি না। আর স্থানটির দেখতেছেন উপর থেকে জাস্ট খুব সুন্দর একটা ভিউ প্রতিষ্ঠানটির, একদম পুরাই নিরিবিলি পরিবেশ। পরীক্ষা চলমান রয়েছে, হয়তো প্রথম বর্ষ, আর আমরা হচ্ছে পঞ্চম বর্ষে এখন আছি। এখন ভবনটির আমরা একদম উপরতলায় যাব এবং আপনাদের মাঝে তুলে ধরব। উপর থেকে জাস্ট প্রতিষ্ঠানটির ভিউ আমাকে খুবই ভালো লাগছে। আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। ভবনটির একদমই পঞ্চম তলায় অবস্থান করেছি আমরা। একটু আগে কিন্তু আমরা চতুর্থ তলায় অবস্থান করছিলাম। আর পঞ্চম তলা থেকে জাস্ট ভিউটা দেখুন, একদমই খুবই ভালো লাগার একটা মুহূর্ত। এরকম গ্রামীণ পরিবেশে পড়াশোনা করতে কার না ভালো লাগে। আমরা যখন পড়াশোনা করছি সর্বোচ্চ পাঁচতলায় পর্যন্ত আমরা পড়াশোনা করছি জয়পুরহাট সিদ্দিকিয়া মডেল মাদ্রাসায়, যেটি হাজী মাদ্রাসা নামে পরিচিত। ওখানে আমরা পড়াশোনা করছিলাম। সেখানকার তুলনায় জাস্ট এই পলিটেকনিক ইনস্টিটিউটের ভিউটা দেখুন, এখানে প্রশান্তির সাথে খুব ভালোভাবে পড়াশোনা করতে পারবেন আপনারা। যারা শিক্ষার্থীরা আছেন, যারা ক্লাস 8 পাশ করছেন বা ক্লাস 7 পাশ করছেন, তাদেরকে সাজেস্ট করব তারা পলিটেকনিক ইনস্টিটিউটগুলো একবার হলেও পরিদর্শনে আসবেন। যদি ভালো লাগে এখান থেকে আপনারা পড়াশোনা করতে পারবেন এবং এখান থেকে যে শিক্ষা অর্জন করার তা আশা করি আপনার বাস্তব জীবনে কাজে লাগবে। কারণ বর্তমান সময়ে শিক্ষার হার কিন্তু খুবই ভালো বাংলাদেশে, আর সেই অনুসারে শিক্ষার পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর যে একটা শিক্ষার হার সেটি কিন্তু খুবই ভালো। এবং শিক্ষার যে বিষয়টা পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর ক্ষেত্রে অনেকেই আপনারা পড়াশোনা এখানে এসে করবেন, তাহলে কিন্তু আপনার যেটি কাজ হবে ভবিষ্যতে নিজের একটা কর্মদক্ষতাকে কাজে লাগিয়ে ভবিষ্যৎ জীবনে কাজে লাগাইতে পারবেন। যেমন আমি পড়াশোনা করেছি কম্পিউটার সায়েন্স টেকনোলজি, এখান থেকে খুব ভালো একটা ফিডব্যাক আশা করব আমি ইনশাল্লাহ।
এখন আমরা পঞ্চম পর্বে আছি। পঞ্চম পর্ব থেকে অষ্টম পর্ব পাশ করলে আমরা বিএসসি কমপ্লিট করার পর খুব ভালো একটা সার্টিফিকেট অর্জন করব। আমাদের ক্লাসমেটগুলো সবাই চলে যাচ্ছে আর আমি এখনও পঞ্চম তলায় অবস্থান করেছি। এখন আমি চলে যাব নিচতলায়। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহাঙ্গীর, আল্লাহ হাফেজ।